শুভশ্রীদি, ভালো হয়েছে তোমার ইনোসেন্সটা নেই, নয়তো এত ভালো একটা সিরিজ অনুসন্ধান হয়তো আমরা পেতাম না। হইচই নতুন একটা ওয়েব সিরিজ যার নাম হচ্ছে অনুসন্ধান, যেটা রিলিজ হয়েছে সাতই নভেম্বর, যেখানে রয়েছে Subhashree ganguly, সোহিনী সেনগুপ্তা, তোমার সাহেব চট্টোপাধ্যায়, অনেকে রয়েছে, ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। এবং আমার এই সিরিজটা কেমন লাগলো, তো কেমন লাগলো বলার আগে যদি গল্পটা একটু ছোটো করে তোমাদের হিন্ট দিই, যে ভাই একটা জেল রয়েছে, সেখানে বিভিন্ন মহিলা তোমার প্রেগনেন্ট হয়ে যাচ্ছে বা কোনো একটা ঘটনা ঘটছে, তো সেই ঘটনা জানার জন্য যে রিপোর্টার রয়েছে অনুমিতা সেন, সে জেলে যাচ্ছে এবং তারপরে কি কি ঘটনা ঘটছে বা না ঘটছে, কি হচ্ছে, এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের অনুসন্ধান সিরিজটা দেখতে হবে। এবং কেমন লাগলো সিরিজটা, ওয়াও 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 ভাই, সিরিজটা জাস্ট অসাম লেগেছে আমার। সাতটা এপিসোড রয়েছে টোটাল, শেষ করতে তোমাদের তিন ঘন্টা লাগবে এবং একটা মোমেন্টও এই সিরিজের বোরিং নয় ভাই, এতটা এঙ্গেজিং, আমার আঙ্গুলের ভাই একটা নোক নেই ভাই, আমি মানে দেখার সময় ভাই মোবাইল একবার এ মানে এ পাশ ফিরছি ও পাশ ফিরছি দেখছি আর নোক খুঁড়ছি, মানে এরকম কেস, মানে এতটা মজাদার লেগেছে স্টোরিটা ভাই, এত এঙ্গেজিং এবং স্ক্রিন প্লেটা এত ভালো। আগের সিন দেখাচ্ছে, কখনো পরের সিন দেখাচ্ছে, দুটো মিশিয়ে এরকম তোমার চলছে স্ক্রিন প্লেটা। স্ক্রিন প্লেটা এতটা স্ট্রং, প্লাস তোমার পারফরমেন্স, Subhashree ganguly পারফরমেন্স এবং সোহিনী সেনগুপ্তার পারফরমেন্স এবং সাহেব চট্টোপাধ্যায়ের পারফরমেন্স, এই তিনজনের পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং এবং তিনজনের পারফরমেন্সের জন্য এই সিরিজের স্ক্রিন প্লেটা জাস্ট অসাধারণ লাগে। প্রথমত ভাই এই সিরিজটা যে রনেসটা রেখেছে সেটা বেশ ভালো লাগে ভাই, মানে উদাম গালাগালি দিচ্ছে ভাই, ঠিক আছে, মানে র গালাগালি যেগুলো আমরা দিয়ে থাকি সেইগুলো জাস্ট যখন শুনতে পাচ্ছি বা পুরো রনেসটা যেটা দেখাচ্ছে জেলে যেরকম হয় আর কি, সেই জিনিসটা জাস্ট অসাধারণ। এরপরে আসে ভাই পারফরমেন্স, সাহেব চট্টোপাধ্যায় জাস্ট অসাধারণ, মানে একটা কোল্ড ব্লাডেড ভাই, মানে একটা মানে ক্যারেক্টার থাকে না যে ভাই ডেঞ্জারাস হয় ভাই, কুল কাম ভাই, হেভি লেগেছে তার ক্যারেক্টারটা, খুব ভালো লেখা হয়েছে, দারুণ লেগেছে তার ক্যারেক্টারটা। এরপরে আসে ভাই Subhashree ganguly, সে জাস্ট ফাটিয়ে দিয়েছে, প্রত্যেকটা সিনে ফাটিয়ে দিয়েছে। সে তোমার মানে তোমার ইমোশন সিনে হোক বা কোনো একটা ইন্টেন্স সিনে হোক বা তাকে টর্চার করা হচ্ছে সেই সিনে হোক বা তোমার একটা সোয়াগওয়ালা মোমেন্ট হোক, সব কটা সিনে ভাই Subhashree জাস্ট ফাটিয়ে দিয়েছে, আমার হেভি লেগেছে। Subhashree জাস্ট অসাম। তোমরা Subhashree গাঙ্গুলির জন্য এই সিরিজটা দেখে ফেলবে, শুরু থেকে শেষ পর্যন্ত তাকে যা লেগেছে ভাই, ভালো হয়েছে ভাই, ইনোসেন্সটা নেই, ঠিক আছে ভাই, ইনোসেন্স থাকলে হয়তো এই সিরিজটা দেখতে পেতাম না। Thank you Subhashree দি এত ভালো একটা সুন্দর সিরিজ দেওয়ার জন্য। এরপরে ভাই সোহিনী সেনগুপ্তা, তার কয়েকটা এপিসোডেই জায়গা রয়েছে কিন্তু সে জাস্ট কাজ করেছে ভাই, তাকে দেখাটা আলাদা লেভেলের মজা পেয়েছি। উফ, তার কি পারফরমেন্স, তার যখন এন্ট্রিটা হচ্ছে ভাই আলাদা মজা পাবে, হেভি হেভি লেগেছে তার এন্ট্রিটা, তার পারফরমেন্স জাস্ট সুপার ভাই। অবশ্যই অনুসন্ধান সিরিজটা দেখো, সবার পারফরমেন্স দারুণ এবং তোমার স্ক্রিন প্লেটা অসাধারণ। কোনো জায়গায় সিরিজটা তোমাকে বোর ফিল করাবে না, মনে হবে না যে ভাই এই একটা ফালতু দেখাচ্ছে বা ওইটা ফালতু দেখাচ্ছে, খুবই ভালো। এবং যে টুইস্ট রয়েছে সেটাও বেশ মজাদার, অবশ্যই চেক করো। একটা ভালো স্টোরির সাথে ভালো পারফরমেন্সের সাথে এই সিরিজটা এসছে হইচইতে, বেশি আসে না কিন্তু যখন এলো ভালোই এলো। এবং Subhashree গাঙ্গুলিকে আমি হ্যাটস অফ বলবো, সে বেশি বেশি সিরিজ না করে যেগুলো দরকারি বা যেগুলো ভালো সেগুলোই করছে। এর আগে ইন্দুবালা ভাতের হোটেল, হ্যাঁ ওইটাকে টপকাতে পারবে না অনুসন্ধান সিরিজটা, কিন্তু ইন্দুবালা ভাতের হোটেল ভাই মাস্টারপিস। কিন্তু অনুসন্ধান খুব ভালো সিরিজ হয়েছে, অবশ্যই চেক করো। একটা মজাদার সিরিজ, দেখতে হলে মিনিমাম তোমাদের তিন ঘন্টা সময় দিতেই হবে। অবশ্যই চেক করো অনুসন্ধান সিরিজটা যেটা রয়েছে হইচইতে।